নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকে আমি আলোচনা করতে চলেছি যে ফিঞ্চ পাখি পালন করার পদ্ধতি আর তার খাবার দাবার কী রয়েছে সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা রয়েছেন, যে সমস্ত বন্ধুরা পাখি পালনে খুব শখ শখ রাখেন, সে সমস্ত বন্ধুদের পাখি বিভিন্ন রকম পাখি পালন করতে চান আর বিভিন্ন রকম পাখি পালন করে কিন্তু পয়সা ইনকামও আছে বন্ধুরা। তো সে সমস্ত বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। তো বিভিন্ন রকম পাখি পালনের মধ্যে একটা ওই ফিঞ্চ পাখি হচ্ছে এক ধরনের পাখি, এটা পাহাড়ি পাখি, এটা পাহাড়ের দিকে বেশি পাওয়া যায়। তো এই সমস্ত পাখি পালন করে বহুত বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যারা ফুল টাইম করছেন, অনেকে পার্ট টাইম হিসাবে করছেন। আর পাখি পালন বিশেষ করে পার্ট টাইমে করা উচিত, কারণ পাখি পালন আমাদের যে এরিয়ায় বাড়ি, বিভিন্ন এরিয়ায় বিভিন্ন রকম দাম রয়েছে। যে সমস্ত এরিয়ায় ভালো দাম রয়েছে সে সমস্ত এরিয়ার বন্ধুরা ফুল টাইম করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেক গ্রামগঞ্জ রয়েছে যেখানে মার্কেটের দাম কিন্তু অনেক কমিয়ে কিন্তু ব্যবসায়ীরা নিয়ে যান, সে সমস্ত জায়গায় কিন্তু পাখি পালন করে অনেক বন্ধুরা কিন্তু ফেঁসে যান। তো বন্ধুরা পাখি পালনটাকে পার্ট টাইম হিসেবে করুন আর সুন্দর সুন্দর পাখি, বিভিন্ন ধরনের পাখি নিয়ে পালন করুন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আর ফিঞ্চ পাখির মেল ফিমেল চেনার পদ্ধতিটা হচ্ছে, যেটা হচ্ছে পুরুষ পাখির হচ্ছে ঠোঁটের রং গাঢ় পিঙ্ক, গাঢ় রঙের হয় এটা। আর যেটা ফিমেল পাখি রয়েছে সেটার ঠোঁটের রঙটা একটু হালকা ধরনের রয়েছে। এদের যে ঠোঁটের রঙটা দেখতে পাচ্ছেন কমলা রঙের, তো এই রঙটি কিন্তু যেটা মেয়ে পাখি রয়েছে তার রঙটা হালকা থাকে, আর যারা যেটা ছেলে পাখি রয়েছে সেটা হচ্ছে রং ডিপ থাকে। তো বন্ধুরা এই ঠোঁটের রং দেখে বন্ধুরা কিন্তু মেল ফিমেল চিনতে পারবেন, গাঢ় রং আর এবং হালকা রং। তো বন্ধুরা ফিঞ্চ পাখির খাবার দাবার রয়েছে, খাবার দাবার সম্বন্ধে আলোচনা করব। এরা কিন্তু বিভিন্ন ধরনের সিড মিক্স খেয়ে থাকে, তো সে সমস্ত সিড মিক্স কিন্তু বাজারে পেয়ে যাবেন। মিক্স খাবার দিলে কিন্তু খুবই ভালো। পাখি পালনে মিক্স খাবার খাওয়ালে কিন্তু পাখিদের শরীরে যে ভিটামিনের চাহিদা রয়েছে সে সমস্ত চাহিদা কিন্তু পূরণ হয়। আর এদের খাবার দাবারের বিভিন্ন রকম ছোটো ছোটো খাবার রয়েছে, এরা কিন্তু ছোটো পাখি ছোটো ছোটো খাবার খেতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা এদের সেই মিক্স খাবার খাওয়ান আর ছোটো ছোটো খাবার খাওয়ান। আর এদের খাবার দাবারের তেমন একটা বেশি খরচ নয়, এরা কিন্তু খুব কম খায়, অল্প খেয়ে কিন্তু এরা বেঁচে থাকতে পারে। আর এরা ছোটো ছোটো পাখি। তো বন্ধুরা এর খাবার দাবারের খরচ অনুযায়ী আপনার লাভ থাকবে ভালো। আর আপনার দেখতে হবে যে দাম অনুযায়ী খাবারের খরচটা কম হবে। আর এরা যেহেতু ছোট পাখি, এদের খাওয়া খরচ কম লাগে। আর এরা কিন্তু ব্রিডিং করে কিন্তু এরা সাধারণত তিন চার মাস পরে কিন্তু ব্রিডিং করা শুরু করে দেয়। তিন চার মাস বয়সের পর থেকে এরা কিন্তু ব্রিডিং করা শুরু করে দেয়। কিন্তু আপনার তিন চার মাস বয়সের পর ব্রিডিং করানো উচিত নয়। তো বন্ধুরা, এদের একটা অফিসিয়ালি টাইম রয়েছে, যেটা ন্যাচারাল টাইম, সেটা হচ্ছে আপনারা যদি একে প্রজননে রাখতে চান সবসময়ের জন্য ছ থেকে সাত মাস বয়সের পরে কিন্তু এদের ব্রিডিং করানো উচিত, ডিম বাচ্চা করানো উচিত। এর আগে কিন্তু ডিম বাচ্চা করালেই বন্ধুরা পাখিগুলোর শরীর খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এদের কিন্তু এইভাবে টাইমিং দেখে কিন্তু আপনারা ব্রিডিং করাবেন। সবার প্রথম কিন্তু এর অ্যাডাল্ট হওয়ার জন্য কিন্তু আলাদা করে একটা ঘরে রাখবেন, কোনো কিছু দেবেন না। যেটা হচ্ছে এদের বাসাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের বাসা আপনাকে বানাতে হবে। এই ধরনের বাসা বানিয়ে কিন্তু এদেরকে রাখতে পারেন। আর বাসা বলতে এরা বাসার মধ্যে কিন্তু নারকেলের ছোবড়া, বিভিন্ন ঘাস পাতা দিয়ে কিন্তু এরা বাসা বাঁধে, ওর মধ্যে কিন্তু ওরা ডিম পাড়ে। এরা কিন্তু খালি বাসার মধ্যে ডিম পাড়ে না। আপনারা যেরকম বদ্রি পাখি বা বাজরিগার পাখির হাঁড়িতে কোনো কিছু দেন না, ডিম পাড়ে, এরা কিন্তু ঠিক তা নয়। এরা কিন্তু বাসা বেঁধে তার মধ্যে কিন্তু ডিম বাচ্চা করে। আর এরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সিড মিক্স খেয়ে থাকে। আর সিড মিক্সগুলো কিন্তু বাজারে আপনি দোকানে পেয়ে যাবেন। আর সাধারণত সিড মিক্সের দাম কিন্তু আশি টাকা থেকে একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম করে দাম চলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চলছে বন্ধুরা। সিড মিক্সের দাম আপনি অনলাইনেও চেক করতে পারবেন, অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু পাখিদের সিড মিক্স পাওয়া যায় বন্ধুরা। সেই সেই সমস্ত সিড মিক্স কিন্তু অর্ডার করে আপনি খাওয়াতে পারেন। আর এদের পাঁচ কেজি খাবার তৈরি করার বন্ধুরা একটা লিস্ট দিচ্ছি, আপনারা এটা দেখে কিন্তু আপনারা বাড়িতে পাঁচ কেজি খাবারের হিসাব নিয়ে কিন্তু একটা খাবার বানাতে পারেন। তো এদের বিভিন্ন দেখে নিন এদের খাবার কীরকম রয়েছে প্রতি কেজি। আর এদের বিভিন্ন ধরনের খাবারের মধ্যে পাঁচ কেজি খাবারে কী কী মেশাবেন, কত কী মেশাবেন, সমস্ত কিছু লেখা আছে বন্ধুরা বাংলায়। যে সমস্ত বন্ধুরা বাংলা পড়তে জানেন কিন্তু এটা ভালো করে পড়ে দেখে নিন। এইভাবে কিন্তু পাঁচ কেজি খাবার তৈরি করতে পারেন আপনারা। বাজার থেকে যেখানে পাখির খাবার পাওয়া যায়, এ সমস্ত জিনিস পাওয়া যায়, সেখানে সেই দোকান থেকে কিন্তু এত মাপের খাবার নিয়ে আসবেন। নিয়ে এসে কিন্তু মিক্স তৈরি করে কিন্তু আপনারা পাখিদের খাওয়াতে পারেন। আর পাখিদের এই সমস্ত খাবার খাওয়ালে কিন্তু পাখিদের ডিম বাচ্চা খুবই ভালো হয়। আর জেব্রা ফিঞ্চের দাম একটু কম থাকে, এমনি যে গোল্ডেন ফিঞ্চ বা বিভিন্ন ধরনের ফিঞ্চ রয়েছে সেই সমস্ত ফিঞ্চের কিন্তু দাম একটু বেশি থাকে। আর সাদা ফিঞ্চও রয়েছে বন্ধুরা। আর বিভিন্ন এদের তিন রকম জাত রয়েছে বন্ধুরা। আর তিন রকম নয়, বিভিন্ন ধরনের জাত রয়েছে, তার মধ্যে সাধারণত তিন ধরনের জাত কিন্তু পালন করা হয়। আর বিভিন্ন ধরনের জাতের পাখি রয়েছে আমাদের যেটা পালন করা হয় সচরাচর।
তিন ধরনের জাত।
বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই ভালো লাগলো, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো বন্ধুরা, আপনাদের কী ধরনের ভিডিও চাই আর কি পাখির সম্বন্ধে চাই, তো সে সম্বন্ধে কিন্তু আপনাকে আমাকে কমেন্ট করবেন আপনারা। তো অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদের দেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। টাটা।